নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আনারসি আলুর দম। লুচি, পরোটা, রুটি এগুলোর সাথে দারুণ লাগবে। এছাড়া পোলাওয়ের সাথেও ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি বলেছি আনারসি আলুর দম করব। এখানে আমি একটা আনারসে 4 ভাগের 1 ভাগ নিয়েছি। আনারসটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা। এই রান্নায় কাঁচা লঙ্কার ফ্লেভার খুব ভালো লাগবে, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই দেবো। এখানে 6টা কাঁচা লঙ্কা আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। লঙ্কাটা তো মিহি করে কুচিয়ে নিয়েছি। এই রান্নায় আরেকটি প্রধান উপকরণ হচ্ছে আলু। এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। 4-5টা আলু আমি বড় বড় করে কেটে নিয়েছি। রান্নাটা করব সর্ষের তেলে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি সবার আগে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এমনভাবেই ভাজতে হবে আলুগুলো যেন বেশ লাল লাল হয়ে যায়। যেহেতু আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি তাই আলুটা ভেজে রান্না করলে আলুটা এখানে কিছুটা কুক হয়ে যাবে। আর আলুটা আমি একটু বড় বড় করেই কেটেছি। আলুর দম তো অনেকভাবে করে খেয়ে দেখেছেন, একবার এরকম আনারস দিয়ে আলুর দম করে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আর এই সময় আনারসটা বাজারে পাওয়াও যাচ্ছে। আলুটা লাল লাল করে ভেজে অন্য পাত্রে আমি এখন তুলে রেখে দিচ্ছি। আলু ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা পড়েছিল সেই তেলের মধ্যে আমি আনারসের টুকরোগুলো ভেজে নেব। আনারসের টুকরোগুলো এমনভাবে ভাজবো যাতে এর মধ্যে সুন্দর একটা কালার আসে। এই রান্নাটা একটু অম্ল মধুর স্বাদ হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি আনারসগুলো ভেজে নেব। আনারসগুলো কিন্তু ভাজতে ভাজতে সফট হয়ে যাবে। দেখুন আনারসের মধ্যে এখন সুন্দর একটা লালচে কালার এসছে। এরকম যখন লালচে কালার আসবে তখন আনারসগুলোকে আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। আনারসটাও পরে আমি রান্নায় ব্যবহার করব। সাধারণ আলুর দম থেকে এই আলুর দমের টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে, কেননা আনারসের একটা ফ্লেভার আছে আর এই ফ্লেভারটাই কিন্তু এখন তেলের মধ্যে ছড়িয়ে পড়েছে। এবার আরেকটু আমি তেল অ্যাড করেছি, তার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা। পাঁচফোড়ন আর তেজপাতা বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা কম করে এবার এক এক করে মশলা মেশাবো। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করব। পাঁচফোড়ন আদা থেকে সুন্দর গন্ধ বেরোবে। এবার আমি কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণে কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, পরে আবার রান্নায় ব্যবহার করব। কালারটা সুন্দর হওয়ার জন্য হাফ চা চামচ লঙ্কা বাটা দিয়েছি, 1 চা চামচ হলুদ বাটা দিয়েছি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে বাটা আর 1 টেবিল চামচ ধনে বাটা।
এখানে আমি সব বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়েছি। জলের পরিমাণ বুঝেই ব্যবহার করবেন, যাতে আলুটাও সেদ্ধ হয় আর অল্প রস রস থাকে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে হাই ফ্লেমে আমি এটা ফুটিয়ে নেব। দেখুন এখন ভালোভাবে ফুটে গেছে। এবার আমি আলুগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তাই এটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন এটা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আলুটা আমি একটু চেক করে দেখছি, আমার মনে হচ্ছে আরেকটু সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নায় আমি যেহেতু আনারস ব্যবহার করব, তাই একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করতে হবে। দেখুন এখন একটু বেশ ঝোল ঝোল দেখাচ্ছে। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আনারসের টুকরোগুলো দিয়ে দিলাম। আনারসের টুকরো দিয়ে আমি খুব বেশি ফোটাবো না, কেননা আনারসগুলো ভাজতে ভাজতে কিছুটা সফট হয়ে গেছে। এছাড়া আনারসটা আমি পাকা আনারস নিয়েছি। এখন এটা একটু ঝোল ঝোল দেখাচ্ছে, একটু ফুটলে এটা আরেকটু গাঢ় হয়ে যাবে। দেখুন এখন অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার কুচির যে ফ্লেভার, এই ফ্লেভারটা এই রান্নায় খুব ভালো লাগবে। কাঁচা লঙ্কার গন্ধ, বিশেষ করে আনারস আর কাঁচা লঙ্কার গন্ধ।
এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি একসঙ্গে আমি বেটে নিয়েছি, সেই গরম মশলা বাটা দিয়ে দিলাম। সঙ্গে দিলাম 1 চা চামচ ঘি।
আনারসি আলুর দম একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেব আর চাপা দিয়ে 2-1 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, যাতে সব কিছুর ফ্লেভার এর মধ্যে ঢুকে যায়। এরকম গাঢ় গাঢ় অবস্থায় আমি এটা নামিয়ে ফেললাম। আনারসি আলুর দম পরিবেশনের জন্য একেবারে রেডি। লুচি, পরোটা, রুটি কিংবা পোলাওয়ের সাথে এটা সার্ভ করতে পারেন। আলুর সাথে সাথে আনারসের টুকরোগুলো খেতে বেশ ভালো লাগবে, আর এর মধ্যে যে কাঁচা লঙ্কার ফ্লেভার, এটাও খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।